নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog tomader onek onek স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে পড়ে থাকা পুরনো প্লাজো প্যান্ট দিয়ে দুর্দান্ত এই কোলবালিশ তৈরি করে নিতে পারবে। কোনো ধরনের পয়সা খরচ ছাড়াই জিরো কস্টে তোমরা তৈরি করে নিতে পারবে আর মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ, এই প্যান্টগুলো পুরো বাতিল, এগুলো আর পরা হয় না, কারণ এগুলো ছিঁড়ে গেছে দেখতেই পাচ্ছ। আর রবারগুলো ঢিলে হয়ে গেছে, প্রত্যেকটা প্যান্টেরই রবারগুলো প্রচণ্ড পরিমাণে ঢিলে হয়ে গেছে আর এই জায়গাগুলোতে ফেটে গেছে। জেনারেলি এই জায়গাগুলোতেই ফেটে যায়, আর এই প্যান্টটাও তাই, প্রত্যেকটা প্যান্টই কিন্তু এইভাবে ফেটে গেছে। তো আমাদের এতগুলো লাগবে না, আমি তোমাদেরকে একটা দিয়ে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আমি একটা প্লাজো প্যান্ট দিয়েই তৈরি করব। তো আমি এখানে একটা প্যান্ট নিয়ে নিয়েছি, এখানে একটা প্যান্ট দিয়ে তোমরা দুটো তৈরি করতে পারবে। তো বন্ধুরা, দুটো তৈরি করতে পারবে আর ইজি পদ্ধতি, এমন নয় যে তোমরা বানাতে পারবে না। যারা সেলাই জানো না তারাও তৈরি করতে পারবে, আর যারা সেলাই জানো তারা তো পারবেই। তো আমি দেখো এখানে ইঞ্চি টেপ দিয়ে মেপে নিচ্ছি 28 ইঞ্চি। তো বন্ধুরা, এটা যে 28 ইঞ্চি নিতে হবে তার কোনো মানে নেই, তোমাদের ইচ্ছে মতো নিতে পারো, কোনো মাপা ঝোঁকার দরকার নেই, না মেপেও নিতে পারো। এখন দেখো আমি যেহেতু 28 ইঞ্চি নিয়েছি, সেক্ষেত্রে আমাকে একটু সেলাই খুলে দিতে হবে উপরের অংশটা। তো এখানে আমি সেলাইটা খুলে দিচ্ছি। তোমরা যদি ছোট নাও, 28 ইঞ্চির নিচে নাও, 25 ইঞ্চি নাও, তাহলে উপরের সেলাইটা না খুললেও চলবে। এখন দেখো আমি এখানে 28 ইঞ্চি মাপ করে কেটে নিচ্ছি। এই জায়গাটাতে একটু মার্ক করে দিলে ভালো হয়, তো তোমরা আইডিয়া করেও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটু মেপে নিচ্ছি, এতে করে একটু কাটাকাটি সুবিধে হয়। তো আমি এখানে মেপে নিলাম। এখন দেখো আমরা এটাকে কেটে নিচ্ছি। তো তোমরা ছোট বড়টা তোমাদের অনুযায়ী করতে পারো, ছোট বা বড়। যদি ছোট করতে চাও ছোটও বানাতে পারো, বড় করতে চাও বড়ও বানাতে পারো। এখন দেখো আমি কেটে নিয়েছি। তো একটা দিয়ে যেহেতু দুটো হবে, আমি একটা লেগ নিয়ে নিয়েছি। এখন দেখো এই যে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছ, এই নিচের পোর্শনটাতে আমরা সেলাই দেব আর উল্টো করে নিলাম। এখন এখানে কি করব, এইভাবে দেখো এই যে নিচের পোর্শনটা আছে, এখানে একটা শুধু সেলাই করে দিতে হবে, শুধু একটা সেলাই। আর এটা যে মেশিনে করতে হবে এমনও নয়, তোমরা যদি হাতে, যদি মেশিন না থাকে হাতে সেলাই করে নিতে পারবে। আমি তোমাদেরকে হাতে সেলাই করে দেখাচ্ছি। আমার মেশিন আছে যদিও, আমি মেশিনে করব না, তোমাদেরকে আমি হাতেই দেখাচ্ছি, কেননা সবার ঘরে তো আর মেশিন নেই। তো দেখো এই যে সেলাইটা করে নিলাম, এখন আমি এটাকে টান দিয়ে দেব। সেলাইটা যখন টান দিবে তখন এটা ঘুচে যাবে এইভাবে, ঠিক এইভাবে সেলাইটা দেবে। এটা আমি রান সেলাই দিয়ে নিয়েছি আর এইভাবে টেনে দিয়েছি। দেখো এক জায়গায় জিনিসটা জড়ো হয়ে গেছে। এখন আমি এটাকে পাকা করে দেব আর সুতোটাকে কেটে নিচ্ছি।
তো দেখো এই সাইডের কাজ কিন্তু শেষ মোটামুটি। এই সাইডে লাস্টে একটা কাজ আছে, সেটা আমি পরে দেখাবো। এখন আমি এই সাইডটা কি করব সেটা দেখাচ্ছি। তো এই সাইডটা যেহেতু ছেঁড়া ছিল, সেই সাইডটা কি করবে সেটা দেখাচ্ছি। তো এই সাইডটা আমি কি করব, একটু মুড়ে সেলাই করে দেবো এইভাবে, ঠিক এইভাবে মুড়ে সেলাই করে দেবো। তো দেখো আমি সামনে নিয়ে দেখাচ্ছি, ঠিক এইভাবে মুড়ে সেলাই করে দেবে। এইটুক জায়গা, এতটুকু জায়গা মুড়ে সেলাই করে দেবে, এটা আমাদের সুতোর ঘর তৈরি হয়ে যাবে এইভাবে। তো দেখো আমি এটাকে হাত দিয়ে সেলাই করে দিচ্ছি। তো দু সাইডেই করতে হবে এইভাবে। তো হাত দিয়ে সেলাই করে দিচ্ছি। তোমাদের কাছে মেশিন না থাকলেও চলবে, তোমরা হাত দিয়েই করতে পারবে। তো দেখো আমি দু সাইডেই সেলাই করে দিলাম এইভাবে। এতটুকু জায়গা সেলাই করতে বেশি টাইম লাগে না, আর এটা তোমরা 5 থেকে 7 মিনিটেই তৈরি করতে পারবে। এখন দেখো আমি এখানে মুড়ে দিয়ে সেলাই করব, ঠিক এইভাবে, এইভাবে একটু মুড়ে দিয়ে সেলাই করে আমরা এখানে সুতোর ঘরটা তৈরি করছি। সুতো আমরা যে এর মধ্যে সুতো ভরবো সেই সুতোর ঘরটা এখানে আমি তৈরি করে নিলাম। তো বন্ধুরা এই সেলাইটা কিন্তু তোমরা রান সেলাইও দিতে পারো, হেম সেলাইও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমি রান সেলাই দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো আমার সেলাই হয়ে গেছে। এখন আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখো আমার সেলাই হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই পোর্শনটা যে রয়েছে, তো সেই পোর্শনের জন্য আমাদেরকে একটা জিনিস তৈরি করতে হবে। যে জায়গায় আমি কেটেছিলাম সেই জায়গাতে আমি একটা বাটি বসিয়ে, তোমরা প্লেট বা বাটি একটা গোল জিনিস বসিয়ে নিলেই হবে। গোল করে কাটতে হবে তো কাপড়টা, তো সেই জন্য আমরা একটা বাটি বসিয়ে নিয়েছি। তো তোমরা আইডিয়া করেও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ছোট্ট একটা কাপড়ের টুকরো লাগবে আমাদের, খুব ছোট্ট একটা কাপড়ের টুকরো আমাদের লাগছে। তো আমরা উপর থেকে নিয়ে নিচ্ছি। বন্ধুরা একটা প্লাজো দিয়ে তোমরা এক সেট কোলবালিশ তৈরি করতে পারবে, দুটো কোলবালিশ তৈরি করতে পারবে। হয়তো বাচ্চাদের জন্য যদি করো তাহলে দুটো লাগবে, আর যদি সোফায় রাখার জন্য করো তাহলে দুটো লাগবে। তো যদি আমি তোমাদেরকে একটা করে দেখাচ্ছি এখন, তো তোমরা চাইলে দুটো করতে পারো। বিনা খরচে তোমরা দুটো কোলবালিশ ঘরে তৈরি করে নিতে পারবে। এর জন্য তোমাদের তুলোও ভরতে হবে না, কোনো অসুবিধা নেই, তুলো না ভরলেও চলবে। এখন দেখো আমি একটা প্লাস্টিকের কন্টেনারের ঢাকনা নিয়েছি, আর ঢাকনা থেকে একটা প্লাস্টিক কেটে নিলাম। তোমরা যে কোনো জলের বোতল থেকেও নিতে পারো, একটা প্লাস্টিকের টুকরো হলেই হবে, না হলেও চলবে, তবে নিলে ভালো হয়। তো এইভাবে দেখো এই পাশে দেবে না, এইভাবে উল্টে দেবে, এইভাবে উল্টে এরকম করে দিয়ে এই জায়গাটা সেলাই করে দেবে। তো দেখো মুখটাকে বেঁধে দেবে ঠিক এইভাবে, ঠিক এইভাবে দেবে, দিয়ে এটাকে বেঁধে দেবে।
আর এই যে ফাঁকাটা ছিল এই জায়গাটাতে বসিয়ে দেবো এটা, এতে করে দেখতেও ভালো লাগবে আর ফাঁকাটাও বন্ধ হয়ে যাবে। তো দেখো আমি এটা সোজা পাশ দিয়ে দিচ্ছি, আর এই পাশ দিয়ে এরকম করে দিয়ে অপর পাশে আমাদেরকে সেলাই করে দিতে হবে। এই যে এরকম করে সেলাই করে দিতে হবে যাতে এটা খুলে না যায়, এতে করে দেখতে ভালো লাগবে। তোমরা চাইলে এখানে ঝালট বসিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা আমি যারা সেলাইয়ের কাজ জানো না তাদের জন্য করে দেখাচ্ছি, এটা সবাই পারবে, যে কেউ বানাতে পারবে। তো সেই জন্য আমি এই সিস্টেমটা করলাম। আমি ঝালট লাগিয়েই কোলবালিশ বানাই জেনারেলি। এইভাবে দেখো আমি সেলাইটাকে করে জিনিসটাকে পাকা করে দিলাম। এখন আমি সোজা পাশ করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা। এখন যেটা করতে হবে, একটা সুতো নিয়ে নিয়েছি, যে কোনো সুতো না থাকলে তোমরা বানিয়ে নিতে পারো মেশিনে, আর যদি সুতো থাকে যে কোনো একটা সুতো নিয়ে নেবে, একটা সেফটি পিন দিয়ে এখানে একটা সুতো ভরে দেবে। তো সুতো ভরতে তো সবাই পারো, তো সুতো ভরে দেবে। তো এখানে যখন সুতোটা ভরা হয়ে যাবে তখন এর মধ্যে কি ভরবে সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা এর ভেতরে এবার কি ভরবে দেখো, আমি তো সেলাই করি মেশিনে, তো আমার অনেক টুকরো কাপড় থাকে, তো আমি এগুলো ভরছি। তোমাদের কাছে যদি তুলো থাকে তাহলে তুলো ভরবে, আর যদি তুলো না থাকে এই টুকরো কাপড় ভরবে। আর যদি এই টুকরো কাপড় না থাকে তাতেও কোনো অসুবিধা নেই। তোমাদের ঘরে যদি পুরনো বেড কভার বা পুরনো ছেঁড়া নাইটি কাপড় চোপড় থাকে পুরনো, সেগুলো ভরে দেবে। তুলো ভরারও কোনো প্রয়োজন নেই, এতে করে সফট হবে বালিশটা, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি পুরো বালিশটাকে এরকম এখন পরিয়ে দিয়েছি আর সুতোটা লাগিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কোল বালিশটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে এটা এক টাকাও খরচা করা হয়নি, বিনা পয়সায় আর 5-7 মিনিট সময়ের মধ্যেই তৈরি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ কোল বালিশটা তৈরি হয়ে গেছে। আর আগে আমি দুটো তৈরি করেছি সেট, সেটা দেখিয়ে দিলাম। এটাও আমি তৈরি করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আর এই যে এটা আমি সেট তৈরি করেছি, এটাও কিন্তু পুরনো কাপড় দিয়েই, প্লাজো দিয়েই বানিয়েছি। আর এটা সেট বানিয়েছি, তোমরা চাইলে ওইটা দিয়ে দুটো বানাতে পারো। আর এটা কিন্তু আমি ঝালট লাগিয়ে বানিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।